কোরআনের বিধান হলো চোর চুন্নি চুরি করলে হাত কেটে দাও। এখানে যারা বসা এদেরকে পার্সোনাল জিজ্ঞাসা করেন, ভাই চুরি করলে হাত কাটা হোক কারা কারা চান? পার্সোনাল জিজ্ঞাসা করলে বলবে কি জানেন, এটা কোনো কথা, একটা মানুষের হাত কেটে ফেলা হবে? অথচ নাম আব্দুর রহমান, বাপের নাম আব্দুর রহিম, আবার বলে আমার দিল হলো কোরআন, আমার কিতাব হলো কোরআন। তো যখন বলা হলো কোরআনে বলছে চোর চুন্নির হাত কেটে দাও, এখন হাত কাটা হবে এটা কি চান? বলবে না না হাত কাটা হবে এটা কোনো কথা। বললাম না মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না, এটা হলো প্রমাণ। যদি ইসলাম প্রিয় হতো তো মেনে নিত, কোরআন বলছে তো মেনে নিত। কোরআনের সূরা আলী ইমরানের একশো একত্রিশ নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে ইমানদারগণ তোমরা সুদ খেও না। এই জায়গায় যারা আছে সুদ মুক্ত লেনদেন করে কয়জন? হাত তুলেন না, পার্সোনাল জিজ্ঞাসা করেন সুদ মুক্ত লেনদেন কয়জন করে? দেখবেন বেশিরভাগ কোনো না কোনোভাবে সুদি কারবারের সাথে জড়িয়ে আছে। কিন্তু যদি বলেন ভাই আপনি পার্সোনাল একটা কথা জিজ্ঞাসা করি, আপনার ব্যবসা সম্পর্কে জানতে চাই, একটু বলেন তো। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছেন। আপনার ব্যবসাটা আমি একটু জানতে চাই। তো বলছে, বলার পর সুন্দর করে কৌশল করে আপনারা বলছে, শেষে বলবে এইভাবে, ভাই একটু এই আর কি আপনার ওই সামান্য একটু সমস্যা আছে, এটা বলবে। তো নাম আব্দুর রহমান, মুসলমানের সন্তান, হালাল ব্যবসা করতেছে, তো একটু অংশ সুদের সাথে জড়িয়ে আছে। বলেন যে আপনি কালকে এটা ছেড়ে দেন, ও আপনাকে বলবে এটা সহজ না। বললাম না মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না। যদি ইসলাম প্রিয় হতো সহজে মেনে নিত, সুদ খাওয়া হারাম, আমি হারাম ছেড়ে দিলাম। দেখছেন ঠিকের আওয়াজও কমে গেছে সুদের আলোচনায়। কেন? আনফরচুনেটলি সুদের আলোচনায় ঠিকের আওয়াজ কমে, হানায়ের আওয়াজ কমে। এক লক্ষ মুসলমানের সামনে সুদের ওয়াজ করবেন, মনে হবে মাঠে কেউ নাই, কিন্তু কয়জন আছে? এক লাখ। কিন্তু সুদের আলোচনা করলে দেখবেন সব চুপ। কেন চুপ জানেন? আল্লাহ জানে কেন। তাহলে একটা হলো কি মুক্তি চাই, মুক্তির পথে চলছি না। আর একটা হলো মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না, মুসলমান ইসলাম প্রিয় না। না হয় দেশের নব্বই ভাগ মুসলমান ঘোষণা করুক যে আমরা আগামীতে ইসলাম চাই, এটা ঘোষণা করুক সবাই যে যে কোনো মূল্যে ইসলাম চাই, বাতিলদের ঘুম হারাম হয়ে যাবে। কিন্তু বলবে না কেন জানেন? কারণ যে বলবে ও টেনশন করবে, আমি তো সমস্যা, বলবো কি। সূরা নূরের দুই নম্বর আয়াতে আছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম।
মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো বেত্রাঘাত করা হবে। তারা যদি বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। পার্সোনালি মুসলমানদেরকে জিজ্ঞাসা করেন, ভাই ব্যভিচার করলে অবিবাহিতকে একশো বেত্রাঘাত করা হবে আর বিবাহিতকে পাথর মেরে হত্যা করা হবে, এই আইন আপনি চান? এটা কানে কানে জিজ্ঞাসা করেন। সে বলবে একটা মানুষ মেরে ফেলবে, এটা কোনো কথা? মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে ইসলাম লালন ধারণ পালন করার তৌফিক দান করেন। তো বলছিলাম, অসংখ্য মানুষ ব্যবসা করে, কৌশলে সুদের সাথে জড়িয়ে আছে। আল্লাহর আদেশকৃত বিষয়গুলা ছেড়ে দেওয়া গুনাহ। দুই নাম্বার ফি'লুল মাহজুর, নিষিদ্ধ বিষয়গুলা করা গুনাহ। আমি আবার বলছি, পালনীয় বিষয়গুলা ছাড়া গুনাহ, করণীয় বিষয়গুলা আপনার যেই বিষয়গুলা করবেন এগুলা ছেড়ে দেওয়া গুনাহ, আর যেই বিষয়গুলা বর্জনীয় এগুলা করা গুনাহ। তাহলে করণীয় বিষয়গুলা ছাড়া গুনাহ, বর্জনীয় বিষয়গুলা করা গুনাহ, এই হলো গুনাহ মৌলিকভাবে দুই প্রকার। এর মধ্যে দ্বিতীয় প্রকার হলো নিষিদ্ধ গুনাহ। এগুলো আবার মৌলিকভাবে চার প্রকার। এক নাম্বার, আল্লাহর সাথে সম্পর্কিত বিষয় মাখলুকের মধ্যে আনা পাপ, নিষিদ্ধ। যেমন রুবুবিয়ত বা লালন পালন করার সিফাত আল্লাহর। কোনো মানুষ যদি বলে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা, সম্মানিত খোদা, নাউজুবিল্লাহ, যেটা ফেরাউন বলেছে, এটা পাপ, এটা নিষিদ্ধ। অহংকার বা বরত্ব আল্লাহর চাদর। আল্লাহ বলেন আল কিবরিয়া ও রিদাই, বরত্ব আমার চাদর, এটা নিয়ে টানাটানি করবা না। বলেন মানুষ অহংকার করে কিনা? অহংকার করা এটা মানুষের জন্য পাপ, বরত্ব এটা আল্লাহর সিফাত, আল্লাহর চাদর, এটা মানুষ টানাটানি করা পাপ, এটা নিষিদ্ধ। দুই নম্বর আজ-জুনুবুশ শাইতানিয়া, ইবলিসের সাথে সম্পর্কিত পাপ, এটা মানুষের মধ্যে আনা পাপ, যেমন হাসাদ বা হিংসা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হিংসা থেকে বাঁচো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা এমন একটা পাপ, আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, হিংসা নেক আমলকে ভস্ম করে দেয়, নেক আমলকে খেয়ে ফেলে। তিন নাম্বার নিষিদ্ধ পাপ আয-যুনুবুস সাবঈয়্যা, জুলুম করা, নির্যাতন করা, এটা পাপ, এটা অন্যায়।
আপনি কাউকে অন্যায়ভাবে জেনে শুনে একটা জাল নোট দিয়ে দেওয়া, এটা জুলুম। বিক্রেতা ক্রেতাকে জেনে শুনে এক কেজি আপেলের জায়গায় একটা আপেল কম দেওয়া, এটা জুলুম। চাঁদাবাজি করা জুলুম, দখলদারি করা জুলুম। নিশ্চিত আরেকজনের জমি তার নামে রেজিস্ট্রেশন আছে, এলাকাবাসীও সাক্ষী দেয়, তার জমি জোর দখল করে আপনি এটাকে ভোগ করা আর ছত্রিশ বার হজ করা, এটাও জুলুম। জুলুম জুলুম, এটা নিষিদ্ধ পাপ। চার নাম্বার আর জুনুবুল বাহিমিয়া, পশু সুলভ পাপ। কুকুর একটা কাজ রাস্তাঘাটে করে, এটা মানুষ করলে এটার নাম হয় জিনা, এটা মানুষের জন্য পাপ। কিছু পশু আছে যেটা পশুর জন্য পাপ না, কিন্তু মানুষের জন্য পাপ। যেমন আজকে রাতে এশার নামাজ না পড়ে অনেক পশু ঘুমায়া যাবে। আজকে রাতে খাবার খেয়েছে পশু অনেক, এই পশুরা এশা পড়বে না, তারা ঘুমিয়ে যাবে। অসংখ্য মানুষ আছে যারা আজকে রাতে খেয়েছে কিন্তু নামাজ পড়বে না, তারাও ঘুমিয়ে যাবে। পশু কালকে ফজর পড়বে না, অসংখ্য মানুষ আছে কালকে ফজর পড়বে না। পশু সকালে উঠা মালিককে বুঝাবে আমার নাস্তা দরকার। অসংখ্য মানুষ আছে আটটা নয়টা উঠা মারে বলবে পরোটা ভাজি দাও। তো বলেন পশু আর তার মাঝে পার্থক্য কি? আপনিও খাইলেন, পশুও খাইল। আপনি এশা বললেন না, পশুও পড়ল না। আপনি ফজর বললেন না, পশুও ফজর বলল না। আপনি সকালে নাস্তা করলেন, পশুও নাস্তা করলো। আপনার আর ওই পশুর মাঝে কোথায় পার্থক্য হলো? এই জন্য আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদল, বরং এর চেয়ে আরো নিকৃষ্ট। কারণ চতুষ্পদ জন্তু ওর তো কোনো বিচার হবে না, তো মানুষ যে ও তো পাপের কারণে ধরা খেয়ে যাবে, ঠিকানা হবে জাহান্নাম। তাহলে এবার প্রত্যেকে মিলান, আমি রাতে খাই, আচ্ছা পশুও খায়। আমি এশা পড়লাম না, পশু এশা পড়ল না। আমি ফজর পড়ি নাই, পশুও ফজর পড়ল না। আমি রাতে ঘুমাইলাম, পশুও ঘুমাইল। পশু সকালে উঠা নাস্তা করলো, আমিও নাস্তা করলাম। নিজেকে জিজ্ঞাসা করেন তো আমার আর পশুর মাঝে পার্থক্য হলো কোথায়? পার্থক্যটা তো এটাই, আমি রবের ইবাদত করব, এশা পড়ব, ফজর পড়ব, জোহর আসর মাগরিব পড়ব, পশু পড়বে না, এজন্য ও পশু আর আমি মানুষ, আমি আশরাফুল মাখলুকাত। নিষিদ্ধ পাপ কয় প্রকার? চার প্রকার। প্রথমে পাপ দুই প্রকার, একটা হলো পালনীয়গুলা না করা পাপ, দুই নাম্বার বর্জনীয়গুলা করা পাপ। এই বর্জনীয় পাপ মৌলিকভাবে চার প্রকার। চতুর্থ নাম্বার হলো পশু সুলভ আচরণ মানুষের মধ্যে আনা। আল্লাহ আমাদেরকে সব পাপ থেকে হেফাজত করেন। বড় ছোট হিসাবে পাপ দুই প্রকার, একটা কবিরা গুনাহ আর একটা সগীরা গুনাহ। সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, নুকাফির আনকুম সাইয়্যিআতিকুম, আমি তোমাদের সগীরা গুনাহ মাফ করে দিব। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, মৃত্যুর পর সম্মানের জায়গা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো। আল্লাহ আমাদেরকে সগীরা কবিরা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। চলেন মূল আলোচনায় চলে আসি। আমাদের বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের কয়টি উপায় জানবো আজকে আমরা। এক নাম্বার উপায়, ইমানি শক্তি অর্জন করা। ইমানি শক্তি আমাদের কমে গেছে। ইমানি শক্তি কিভাবে কমে? নাফরমানির কারণে। নাফরমানি যত বেশি হবে, কলবের মধ্যে কালো দাগ পড়ে যায়, আর কলবের মধ্যে থাকে ইমান। ওই কালো দাগওয়ালা কলবের মধ্যে যদি ইমান থাকে, এটা দুর্বল হয়ে যায়। এই জন্য ইমাম বুখারী বুখারীর মধ্যে শিরোনাম আনছেন আল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইমান বাড়ে ইমান কমে। ইমান থাকার জায়গা হলো কলব। ছাব্বিশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা আছে, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম ক্বালাতিল আ'রাবু আমান্না। গ্রাম্যবাসী বেদুইনরা বলে আমরা ঈমান আনলাম। গ্রাম্যবাসী যারা তারা বলে আমরা ঈমান আনলাম। ক্বালাতিল আ'রাবু আমান্না, তারা বলে আমরা ঈমান আনলাম। শেষের দিকে আল্লাহ বলেন ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, অথচ তোমাদের অন্তরে এখনো ঈমান প্রবেশ করেনি। আয়াত থেকে বোঝা যায় ঈমান থাকার জায়গা হলো কলব, আর মানুষ যত পাপ করে তার কলবের উপর আবরণ পড়ে যায়। বলেন ঈমান থাকার জায়গা কোথায়? পাপ করলে কোথায় আবরণ পড়ে? কলবের মধ্যে। তো যত আবরণ পড়বে ঈমান তত দুর্বল হয়ে যাবে। আল্লাহ হেফাজত করেন। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা আযনাবা যামবা, বান্দা যখন একটা গুনাহ করে, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। যখন সে তওবা করে ওই কালো দাগটা দূর হয়ে যায়, কলবটা স্বচ্ছ হয়ে যায়। কিন্তু সে যখন পাপটা আবার করে, কালো দাগের মাত্রাটা বেড়ে যায়। এক পর্যায়ে কালো দাগ পড়তে পড়তে তার কলবটা কালো দাগের ভিতরে পড়ে যায়। কোরআনে এটাকে বলা হয়েছে রন। সূরা মুতাফফিফিন আল্লাহ বলেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তাদের পাপের কারণে, গুনাহের কারণে তাদের অন্তরের উপর মরিচা পড়ে গেছে। আর ওই মরিচাওয়ালা অন্তর যাদের হবে তাদের থেকে আল্লাহ কিয়ামতের মাঠে আড়াল হয়ে যাবে, রহমতের দৃষ্টি দিবে না। পরে পরে আছে কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন। তো প্রিয় ভাইরা, উত্তরণের এক নাম্বার উপায় ইমানি শক্তি অর্জন করা। ইমানি শক্তি কমে কেন? নাফরমানির কারণে। তাহলে এবার প্রশ্ন, হুজুর ইমানি শক্তি বাড়বে কিভাবে? উত্তর সোজা, নাফরমানি ছাড়লে ইমানি শক্তি বাড়বে। বলেন ইমানি শক্তি কমে কেন? বলেন নাফরমানি করলে কমে কেন? এখন আপনারা বলেন বাড়বে কিভাবে? নাফরমানি ছাড়লে। বলেন ইমানি শক্তি কমে কেন? নাফরমানি করলে। ইমানি শক্তি বাড়বে কিভাবে? নাফরমানি ছাড়লে।
আল্লাহ নাফরমানি থেকে হেফাজত করেন। ইমানি শক্তি বাড়ার কিছু উপায় জেনে নি, আমলি উপায়। এক নাম্বার, কোরআন তেলাওয়াত করলে ইমান বাড়ে। কি করলে ইমান বাড়ে? সূরা আনফালের দুই নম্বর আয়াতে আছে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। মুমিন তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান বেড়ে যায়। এই কোরআনের তেলাওয়াত তাদের ঈমান বাড়ায়া দেয়, কোরআন তাদের ঈমান বাড়ায়া দেয়। তাহলে কোরআন তেলাওয়াত ঈমান বাড়ায়। পড়বেননি ইনশাআল্লাহ? আমরা শুধু রমজানে কোরআন পড়ি, এক খতম দুই তিন চার খতম পড়ে ইমাম সাহেবের কাছে চিঠি লেখে সাতাইশে রমজান, হুজুর দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, নানা নানির জন্য এক খতম। খতমটা বক্সায়া দিয়েন সাতাশে রমজানে হুজুরে লেখে। বক্সানো মানে পৌঁছানো। আচ্ছা, আপনার পৌঁছানোর আগে এটা কোথায় ছিল? আকাশে বাতাসে ঘুরতেছিল নাকি? আপনারা বলেন, আমারে যদি বুঝাই দিতে পারেন আমিও লিখবো বক্সানোর কথা। এই যে লেখে বক্সায়া দিয়ে, তো আগে কই ছিল? ঠিক আছে আপনার কথা, বক্সানো, তো আগে কিটা ঘুরতেছিল দুনিয়াতে? এতটুকু লিখতে পারেন, হুজুর তিন চার খতম কোরআন পড়ছি, আমিও আল্লাহর কাছে মাপ চাইছি, নিশ্চিত মানুষ হিসেবে ভুল হয়ে গেছে, আপনি একটু আল্লাহরে বললেন আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ যেন মাফ করে দেয়, এটা বলেন। বক্সানোর কথা কেন বলেন? আপনি যখন যে নিয়তে পড়তেছেন আল্লাহ তো সেই নিয়ত পুরা করতেছে। হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাইল কোরআন ফি আরবাঈনা, চল্লিশ দিনে অন্তত এক খতম কোরআন পড়ো, পারলে তিন দিনে এক খতম, না হয় সাত দিনে, এক পারা করলে পড়লে তিরিশ দিনে এক খতম। আর যদি এটা না পারেন, নবী বলেন অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া। প্রতিটা মুসলমানের জন্য চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া মুস্তাহাব। কিন্তু অনেক মুসলমান পাবেন চল্লিশ বছরেও এক খতম কোরআন পড়ে না। চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া এটা উচিত মুসলমানের জন্য। এই যে একটা ছেলে খুতবা দিছে আজকে আরবিতে, প্রথম খুতবায় হাদিস পড়েছে, বুখারীর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম এই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির হাদিস দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, এই দুই হাদিসের মধ্যে আছে কোরআনের সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোরআনের একটি অক্ষর যে পড়ল তাকে সাথে সাথে দশটি নেকি দেওয়া হবে। এই জন্য কোরআন পড়া। আপনাদেরকে মহব্বতের সাথে বলি, আমি সহ মৃত্যু পর্যন্ত যতদিন আমাদের মেধা ঠিক থাকবে, আমরা সুস্থ আছি যতদিন, বলেন তিনটি আমল কোনোদিনও ছাড়বো না। বলেন কয় আমল? একদম সহজ, তিনটি বলেন, তিন আমল কখনো ছাড়বো না। আবার তিন আমল নিয়মিত করব। এক, কোরআন তেলাওয়াত নিয়মিত এটা করতে থাকেন, আল্লাহ তৌফিক দান করেন।
তাহলে ইমানি শক্তি বাড়ার একটা উপায় জানলাম আমরা, কোরআন তেলাওয়াত করা। দুই নাম্বার আরেকটা উপায় ইমানি শক্তি বাড়ার, বলেন নবীজির জীবনী এবং সাহাবায়ে কেরামের জীবনী অধ্যয়ন করা। নবীজির জীবনী পড়তে হবে নিয়মিত, সাহাবায়ে কেরামের জীবনী পড়তে হবে, নিয়ম করে করে পড়বেন। আজকে এক পৃষ্ঠা, কালকে এক পৃষ্ঠা, এইভাবে। হায়াতুস সাহাবা কিনে নেবেন, বাংলায়ও বের হয়েছে, অথবা সাহাবিদের জীবনী বাংলায় আছে এখন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অনেক আছে, আর রাহিকুল মাখতুম আছে, এটা কিনে নিতে পারেন। ইদ্রিস কান্দলবী রহমতুল্লাহ আলাইহির সিরাতে মুস্তফা আছে, এটাও কিনে নিতে পারেন। এগুলা নিয়মিত পড়বেন, এগুলা পড়লে আপনার ইমান তাজা হবে। সূরা মুমতাহিনার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। যারা আল্লাহকে কামনা করে আর আখিরাত কামনা করে তাদের জন্য নবীর জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী, নবীদের জীবনীর মধ্যে রয়েছে তাদের জন্য আদর্শ, উত্তম নমুনা রয়েছে। যদি চান ইমান বাড়াবো, আমার আদর্শ সুন্দর করব, নবীজির সিরত নিয়মিত পড়বেন, নবীজির জীবনী পড়া, সাহাবায়ে কেরামের জীবনী পড়া, কারণ তাদের জীবনী পড়লে আপনার ইমানি শক্তি বাড়বে। আর ইমানি শক্তি বাড়ার সাথে আল্লাহর ওয়াদা আছে, সংখ্যায় যদি কম হয়, ইমান যদি মজবুত থাকে, ওই দলকে সাহায্য করা আল্লাহর ওয়াদা। দুই পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা আছে, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। কত ছোট দল আল্লাহর হুকুমে কত বড় দলকে পরাজিত করে দিয়েছে। এটা কি কারণে? ইমানি শক্তির কারণে। বদরের যুদ্ধের ইতিহাস পড়েন আপনি, তিনশো তেরো জন সৈনিক, সত্তরটা ওট, দুইটা ঘোড়া, আটটা তরবারি, তাও ওরকম দামি তরবারি না, সশস্ত্র এক হাজার কাফেরের বিরুদ্ধে এই তিনশো তেরো জনকে ইমানি শক্তির কারণে আল্লাহ বিজয় দান করছে। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, ষাট জনের সাথে ষাট হাজারের বিরুদ্ধে লড়াই করছে মাত্র ষাট জন নিয়ে, ইমান মজবুত, আল্লাহ ষাট হাজারের বিরুদ্ধে বিজয় দান করছে। তাহলে নবীর জীবনী পড়া, সাহাবায়ে কেরামের জীবনী পড়া, এটা হলো ইমানি শক্তি বাড়ার আরেকটা উপায়। এক নাম্বার তেলাওয়াত, দুই নাম্বার সাহাবায়ে কেরামের জীবনী পড়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী।